দীর্ঘ টালবাহানার পর অবশেষে বিচারক রাজেশ চক্রবর্তীর এজলাসে গঠিত হল কয়লা পাচার কাণ্ডের চার্জশিট। মঙ্গলবার আসানসোলের সিবিআই আদালতে সব অভিযুক্তর সশরীরে হাজিরার পর মামলার অন্যতম অভিযুক্ত জেলবন্দি বিকাশ মিশ্রকে ভার্চুয়াল পেশ করা হয়। এরপর দীর্ঘ শুনানি চলার পর মামলার ট্রায়াল একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ধার্য করেন। এদিন মামলার শেষে অভিযুক্তদের পক্ষের তিন আইনজীবী শেখর কুণ্ডু, সোমনাথ চ্যাটার্জি এবং অভিষেক মুখোপাধ্যায় সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন।
চার্জ ফ্রেম হলো আজকে। আটচল্লিশ জনের মধ্যে তিনজন ভার্চুয়ালি প্রেজেন্ট হয়েছিল, বাকি সবাই ফিজিক্যালি প্রেজেন্ট ছিল। চার্জ সবাইকে যার যে হেডে চার্জ সেটা রিড ওভার করা হলো, সবাই নির্দোষ বলেছে। এবং এরপর একুশ জানুয়ারি এভিডেন্স ডেট ফিক্স হয়েছে এভিডেন্সের।
কি অভিযোগ ছিল সাধারণত এদের?
মেন যেটা অভিযোগ hundred twenty B, four hundred nine, three seventy nine, four seventy one R prevention of corruption অ্যাক্টের সেকশন সেভেন আর থার্টিন টু, এইটা হচ্ছে মেন অভিযোগ সবার এগেনস্টে।
এইটা মানে কি করেছে এরা সাধারণত?
অভিযোগ যেটা যে ইসিএল এবং রেলওয়ে সাইডিংয়ের যে এরিয়া, সেখান থেকে কয়লা এক্সট্র্যাক্ট করে অসাধু উপায়ে সেগুলোকে ডিসপোজ অফ করেছে, এটা হচ্ছে মেন অ্যালিগেশন। সাক্ষীর লিস্ট তো বিরাট, কিন্তু নেক্সট ডেতে যেটা প্রসিকিউশন বলল যে চারজন অ্যাকিউজডের রেসপেক্টে যে স্যাংশনিং অথরিটি তারা আসবে। প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে প্রসিকিউট করতে গেলে স্যাংশন দরকার পড়ে, তো এখানে তো আটশো আটচল্লিশ চার্জ ফ্রেম হলো আটচল্লিশ জনের এগেনস্টে, আটচল্লিশ জনের এগেনস্টে চার্জ ফ্রেম হলো।
বলছে কজন ভার্চুয়ালি ছিল না?
ভার্চুয়ালি তিনজন, ভার্চুয়ালি তিনজন, একজন বিকাশ মিশ্র যেহেতু জুডিশিয়াল কাস্টাডিতে আছে, আর দুজন শারীরিক অসুস্থতার জন্য ফিজিক্যালি আসতে পারেনি বলে ভার্চুয়ালি অ্যাপিয়ার করেছিল। অ্যাবসকন্ডিং তার তো আগে ফাইল হয়ে গেছে, একজন অ্যাবসকন্ডিং আছে বিনয় মিশ্র, তারটা আগে ফাইল হয়ে গেছে।
না, আটচল্লিশ জনের নামে কি হয়েছে?
হ্যাঁ, আটচল্লিশ জনের চার্জ ফ্রেম হলো।
নির্দোষ বলেছেন, তারপরে ট্রায়ালের সাক্ষীর ডেট পড়লো।
উনপঞ্চাশ জন হাজির ছিল আজকে।
উনপঞ্চাশ জনের মধ্যে সাতচল্লিশ জন ছিলেন আর দুজনের ভিডিও কনফারেন্স হয়েছেন,
বিকাশ মিশ্র এবং
বিকাশ মিশ্র এবং দুজন বাকি ছিলেন যারা সায়েন্স মনে হয় ইসিএল এর অথরিটি, তাদের তারা
কি কি ধারায় চার্জ গঠন হয়েছে?
প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল ধারায় চার্জ গঠন হয়েছে। কখনো সরকারি কর্মচারীদের জন্য আলাদা, কোম্পানির জন্য আলাদা, কিছু ইন্ডিভিজুয়াল অ্যাকিউজদের জন্য আলাদা।
কি অভিযোগ সাধারণত এদের বিরুদ্ধে আজকে?
অভিযোগ যেটা করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে সেটা হচ্ছে যে কয়লা চুরি করে বিক্রি করা হয়েছিল এবং সেই বিক্রির টাকার প্রফিট নেওয়া হয়েছে, এটাই হচ্ছে মেন অভিযোগ।
কি বললেন অভিযুক্তরা? তারা কি এটা
সবাই নির্দোষ বলেছেন নিজেদেরকে।
কবে নেক্সট ডেট, কবে ইয়ে ট্রায়াল ডেট?
পরের ডেট পড়েছে হচ্ছে জানুয়ারির একুশ তারিখে।
তদন্ত প্রক্রিয়া শেষ, এরপরে ট্রায়াল শুরু হবে, তারপর অভিযুক্তদের কথা শোনা হবে এরপরে।
তদন্ত প্রক্রিয়া শেষ, এরপরে তদন্ত প্রক্রিয়া শেষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে এবার এবার অভিযুক্তদের না, এরপরে হচ্ছে প্রত্যেকটা সাক্ষীর কথা শোনা হবে, সাক্ষীদের সওয়াল জবাব করা হবে, সেই অনুযায়ী ট্রায়াল শুরু হলো।
আর কেউ অ্যাবসকন্ডিং আছে এই কেসে?
একজন অ্যাবসকন্ডিং আছেন,
তাকে বাদ দিয়ে উনপঞ্চাশ জনের চার্জ।
তাকে বাদ দিয়ে উনপঞ্চাশ জনের চার্জ গঠন করা।
আজকে আজকে কি ভার্চুয়ালি তিনজন ইয়ে করেছে?
তিনজন ছিলেন, হ্যাঁ, একজন জেল জুডিশিয়াল কাস্টাডি থেকে আর বাকি দুজন হচ্ছেন ওই ভিডিও কলে।
একুশ তারিখে কজনের সাক্ষ্য নেওয়া হবে?
দুজনের সাক্ষ্য নেওয়া হবে।
টোটাল সাক্ষীর ইয়ে কত আছে এখানে?
টোটাল সাক্ষী আছে চারশো কত সাক্ষী আছে, সাড়ে চারশো মতন।
প্রসঙ্গত, কয়লা পাচার মামলায় সিবিআই মোট তিনটি চার্জশিট আসানসোল সিবিআই আদালতে জমা দিয়েছে। তাতে মামলার অন্যতম অভিযুক্ত ফেরার বিনয় মিশ্র সহ মোট পঞ্চাশ জনের নাম রয়েছে। ইতিমধ্যে একজন অভিযুক্তের মৃত্যু হওয়ায় মোট আটচল্লিশ জনের নামে চার্জশিট গঠন করা হয়। পাশাপাশি অনুপ মাঝি ওরফে লালা, বিকাশ মিশ্র এবং রত্নেশ্বর ভার্মা ওরফে রত্নের বিরুদ্ধে ব্যক্তিগত চার্জশিট গঠনের নির্দেশ দেওয়া হয়। আসানসোল থেকে শ্যামদাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.